ফেরেশতা ডাক দে বলে, আল্লাহর বান্দা গো, আমি তোমার ভিখারি না, মুসাফির না, আমি আল্লাহর ফেরেশতা। তুমি দেখো, আমি সেই ফেরেশতা, তোমার চোখ ফিরিয়ে দিয়ে গিয়েছিলাম, একটা গর্ভবতী ছাগল দিয়ে দোয়া করে গিয়েছিলাম, আজকে তুমি ধনী হয়েছ। আল্লাহ পরীক্ষা করলো, তোমার আগেও দুইজনকে আল্লাহ পরীক্ষা করেছে, আজকেও তোমাকে পরীক্ষা করার জন্য আসছিলাম। সবাই ফেল খাইলো, কিন্তু তুমি পাশ করলা। তুমি কৃতজ্ঞ হওয়ার কারণে আল্লাহ তোমার এই সম্পদ আর লাগবে না। আল্লাহ তোমার এই সম্পদের মুখাপেক্ষী না, আমিও সম্পদের মুখাপেক্ষী না। তোমার জন্য দোয়া করে গেলাম, আল্লাহ তোমাকে এই অবস্থায় রাখবে, ধনী বানায় রাখবে, বরকতওয়ালা দিয়ে রাখবে। কিন্তু তোমার আগে যারা ছিল, ওই কুষ্ঠরোগী সে আবার জায়গার মতো ফিরে গেছে, সেই টাকওয়ালা মাথা আবার জায়গায় ফিরে গেছে অকৃতজ্ঞ হওয়ার জন্যে। যুবক যুবঙ্গের বাসী আপনাদেরকে বলে দিয়ে যায়, আপনারা অকৃতজ্ঞ হবেন না। বিশেষ করে যারা বাবা মার প্রতি অকৃতজ্ঞ হন, কোরআন বলতেছে আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক। আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হবে, তারপরে তুমি তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হবে। আমি আল্লাহর কৃতজ্ঞ হবে, তারপরে তুমি তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হবে। নবী বলতেছেন, কিয়ামতের মাঠে তোমরা কি জানো সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি কে হবে? সাহাবীরা বলেন, আল্লাহ রাসূল আলাম, আল্লাহ এবং নবী ভালো জানে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, কিয়ামতের মাঠে উৎকৃষ্ট ব্যক্তি কে হবে তোমরা কি জানো? সাহাবীরা বলেন, আল্লাহ রাসূল আলাম, কে উৎকৃষ্ট আর নিকৃষ্ট হবে আমরা জানি না। আল্লাহ নবীজি বললেন, তোমরা কি জানো? সাহাবীরা বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে। একবার জোরে বলবেন আল্লাহু আকবার। বানি ইসরায়েলের মধ্যে তিনজন আল্লাহর বান্দা ছিল। একজন ছিল টাক, আর একজন ছিল কুষ্ঠরোগী, কুষ্ঠরোগী আরেকজন ছিল মাথায় টাক, আরেকজন ছিল অন্ধ। যদিও এই ঘটনাটা আমাদের দেশের ছোট ছোট বইয়ের মধ্যে লেখা আছে, ক্লাস টু থ্রির বইয়ের মধ্যে এই ঘটনাটা লেখা আছে বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তারপরও আমি আপনাদের সামনে উপস্থাপন করি, মনোযোগ দিয়ে শুনিয়া যান। আল্লাহর নবী সহিহ বুখারীতে এই ঘটনাটাকে বলে উম্মতকে নবীজি শিক্ষা দিচ্ছেন। একজন কুষ্ঠরোগী, আরেকজন টাক মা টাক মাথা, আরেকজন চোখ অন্ধ। বহুদিন ধরে তারা এই রোগে আক্রান্ত, বহুদিন ধরে তারা কষ্ট পায়, বহুদিন ধরে তারা কান্নাকাটি করে, আল্লাহ আমাদেরকে এই রোগ থেকে, বিপদ থেকে উদ্ধার করো।
আল্লাহ রাব্বুল আলামিন ওই তিনজনের কাছে আল্লাহ মানবীয় আকৃতি দিয়ে একজন ফেরেশতা আমার আল্লাহ পাঠাইলেন। ফেরেশতা পাঠাই দিয়ে আমার আল্লাহ, আমার মালিক, আমার রব ওই তিনজনকে পরীক্ষা করার জন্য আমার আল্লাহ ফেরেশতা পাঠাইলেন। সর্বপ্রথম ফেরেশতা মানুষের আকৃতি নিয়ে ওই কুষ্ঠ রোগীর কাছে যায়, বলেন, ও আল্লাহর বান্দা, তোমার কি কোনো কিছু চাওয়া পাওয়া আছে? আল্লাহর বান্দা বলে, ও আল্লাহর বান্দা, আমি কুষ্ঠরোগে আক্রান্ত, সমাজ আমাকে পছন্দ করে না, সমাজ আমাকে দেখতে পারে না, মানুষ আমাকে বড় ঘৃণা করে, মানুষ আমাকে দূর দূর করে তাড়ায় দেয়, তুমি দোয়া করে দাও, আমি কুষ্ঠরোগ যদি ভালো হয়ে যায় তাহলে আমি খুশি। ফেরেশতা ওই কুষ্ঠরোগের শরীরের মধ্যে হাত দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক কুষ্ঠরোগ তারে ভালো করে দিলেন। এবার আল্লাহ পাক বল, ওই ফেরেশতা বলেন, ও আল্লাহর বান্দা, তোমার জীবনে আর কি কোনো কিছু চাওয়া পাওয়া আছে? বলে, হ্যাঁ, আমার তো কিছু পয়সা কড়ি সোনা দানা হলে তো ভালোই হয়। বলে, তুমি কি চাও? তখনকার দিনে তো আমার পশু পালনটা বেশি ছিল। তো ওই লোকটা বলতেছে, আমাকে আপনি যদি উট দিয়ে দেন। ফেরেশতা তার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা গাভীন উট দিয়ে দিলেন। এবার চলে গেলেন ফেরেশতা ওই টাক মাথার কাছে, যে বলেন, ও আল্লাহর বান্দা, তোমার কি জীবনে কোনো চাওয়া পাওয়া আছে? আল্লাহর বান্দা বলে, হ্যাঁ আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা আমার মেহমান, আমার চাওয়া পাওয়া হলো আমার মাথায় টাক, দুনিয়ার মানুষ আমাকে পছন্দ করে না, হাসি তামাশা করে, আমার সাথে মশকরা করে, আমাকে ঘৃণা করে, আমার এই মাথায় যদি চুল গজায় যায় তাহলে আমি খুশি। আল্লাহর ফেরেশতা তার মাথার মধ্যে হাত দিলেন আর আল্লাহর রহমতে তার মাথায় চুল গজায় গেল। চুল গজিয়ে যাওয়ার পরে ফেরেশতা বলে, তোমার কি কোনো কিছু চাওয়া পাওয়ার আছে? বলে, হ্যাঁ, আমি তো গরিব মানুষ, কিছু সম্পদ যদি আমার হয় তাহলে এটা তো অনেক বড় ভালো। তখন ওই ফেরেশতা তার জন্য একটা গরু বললেন, কি চাও তুমি? বলে, আমার একটা গরু হলেই চলবে। ফেরেশতা তার জন্য একটা গাভীন গরুর ব্যবস্থা করে দিলেন। গাভীন গরুটা নেওয়ার পরে তার জন্য দোয়া করে চলে গেলেন। এরপরে চলে গেলেন অন্ধর কাছে। অন্ধকে জিজ্ঞেস করলেন, অন্ধ, তোমার কি জীবনের কোনো চাওয়া পাওয়া আছে? অন্ধ ডাক দিয়ে বলতেছে, আল্লাহর বান্দা, আমি চোখে দেখি না, চোখ যদি ভালো হয়ে যায় এটাই আল্লাহর কাছে কামনা বাসনা। অন্ধ ব্যক্তির চোখের মধ্যে ফেরেশতা হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তার চোখ ভালো হয়ে গেল। চোখ যখন ভালো হয়ে গেছে তখন ফেরেশতা বলতেছে, আল্লাহর বান্দা, তোমার জীবনে কি কোনো চাওয়া পাওয়া আসেনি? বলে, হ্যাঁ, আমার জীবনের চাওয়া পাওয়া তো আছে, আমি গরিব মানুষ, অভাবী মানুষ, কিছু সম্পদ যদি আমার হয় তাহলে আমার বিরাট ভালো। বলে, তুমি কি চাও? বলে, আমার একটা ছাগল দিয়ে দেন, আমি এটা লালন পালন করে চলবো।
আল্লাহর বান্দা ফেরেশতা তার জন্য একটা গাভীন গর্ভবতী ছাগলের ব্যবস্থা করে দিলেন, দোয়া করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই তিনজনকে উট, গরু এবং ছাগল দিয়া তাদের বাড়িঘর পাল দিয়া বিরাট বড় বিরাট বড় খামার হয়ে গেল, কোটি কোটি টাকার মালিক হয়ে গেল, বিরাট বড় খামার। আল্লাহ নবী বললেন, ওই ফেরেশতা চলে গেলেন দোয়া করে, বিরাট বড় ছাগলের পাল হলো, বিরাট বড় খামার হয়ে গেল। কুষ্ঠরোগীর খামার হলো উটের খামার, যার মাথায় টাক ছিল তার খামার হলো গরুর খামার, যার চোখ অন্ধ ছিল তার খামার হলো বাজান ছাগলের খামার। বহুদিন পরে আমার মালিক আমার মাওলা পরীক্ষা করার জন্য ওই ফেরেশতাকে আবার পাঠাইছে। ও ফেরেশতা, তুমি আবার যাও, আমার তিনটা বান্দারে পরীক্ষা করে আসো, দেখো কে কৃতজ্ঞ আর কে অকৃতজ্ঞ, কে কৃতজ্ঞ হবে আর কে অকৃতজ্ঞ হবে, যায় দেখো। দিগম্বরবাসী, হবিগঞ্জবাসী খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। ফেরেশতা সর্বপ্রথম ওই কুষ্ঠরোগীর কাছে গেলেন অন্য সুরত দিয়ে। এবার গেছেন ভিখারির বেশে, সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর বান্দা গো, আমি একজন মুসাফির, বড় অভাবী গরিব মানুষ, আমি আসছি, আপনার উটের পাল থেকে একটা উট আমারে দিয়ে দেন, আমি উট বিক্রি করে আমার দেশে চলে যাব, আমার ভরণ পোষণ আমি করব। আপনি তো দরিদ্র ছিলেন, খুবই অভাবী ছিলেন, কুষ্ঠ রোগে আপনি আক্রান্ত ছিলেন। আমার মওলা আমার মালিক আপনার এই কুষ্ঠ রোগ থেকে মুক্ত করিয়া আল্লাহ আপনার বিরাট বড় উটের খামারের মালিক বানাই দিয়েছে। আজকে আপনি কোটি কোটি টাকার মালিক হইছেন, দয়া করে একটা উট আপনি আমার সদকা দিয়ে দেন। আল্লাহর বান্দা ডাক দিছে, ভিখারি বলো কি, এই সম্পদগুলি তো আমি পৈতৃক সূত্রে পাইছি, আর আমি তো কখনো কুষ্ঠ রোগী ছিলাম না, আমি আগে থেকেই ধনী। কত বড় ডাকাত, কত বড় বাটপার। তার মানে বোঝা গেল বর্তমান জমানায় যেরকম সিটার, ওই জমানাও ওই রকম সিটার আসিল। কি কথা কন ঠিক কিনা? সন্তান মাকে ভুলে যায়, অকৃতজ্ঞ হয়, এটাকে বলে অকৃতজ্ঞ। এই জন্য আল্লাহর কোরআন বলে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
বান্দারে, তুমি আমার জিকির করো, আমি আল্লাহ তোমার জিকির করব। একসাথে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? না না, আরো জোরে বলেন, আরো জোরে। এখান থেকে একটা মাসালা বলে দিয়ে যাচ্ছি আজকে। আ নবীর উম্মত, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। কথায় কথায় অনেক দূর পর্যন্ত চলে আসছি। ওই আল্লাহর বান্দার কথা বলছিলাম আমি। টাকলু কুষ্ঠ রোগী ডাক দেখায়, বান্দারে, এরকম কোনোদিন আমি ছিলাম না, আমি তো অনেক আগে থেকেই ধনী। এবার ফেরেশতা তার সেই আগের সুরত নিয়ে আসছে, বলতেছ, আল্লাহর বান্দা, তুমি কি আমাকে চিনছ? আমি সেই লোক যে তোমার গায়ে হাত দেওয়াতে কুষ্ঠরোগ ভালো হয়েছিল। আমি কোনো মানুষ না, আমি খোদার ফেরেশতা। খোদার পক্ষ থেকে তোমাকে নিয়ামত দিতে আসছিলাম, তারপরে তোমার কুষ্ঠরোগ ভালো হয়েছে, তোমারে আমি উট দিলাম, উটের পাল হলো, তোমার জন্য দোয়া করে গেলাম। এত বিরাট উটের খামার তোমার হয়েছে, একটা উট তুমি দিলে না আজকে সদকা। আমি আজকে তোমার জন্য বদদোয়া করে গেলাম, আল্লাহ তোমাকে পূর্ব অবস্থায় আবার ফিরাই দিবে। ওই কুষ্ঠরোগীকে আমার আল্লাহ আগের অবস্থায় আবার ফিরাই দিলেন। এই জন্য আল্লাহ বলছেন, ফাযকুরু ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তুমি আমার কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। তুমি আমার কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। আল্লাহ ধন দেয় মানুষকে পরীক্ষা করার জন্য, আল্লাহ এলেম দেয় মানুষকে পরীক্ষা করার জন্য, আল্লাহ সম্পদ দেয় মানুষকে পরীক্ষা করার জন্য, আল্লাহ ক্ষমতা দেয় মানুষকে পরীক্ষা করার জন্য, আল্লাহ এলেম দেয় মানুষকে পরীক্ষা করার জন্য, আল্লাহ কণ্ঠ দেয় মানুষকে পরীক্ষা করার জন্য, আল্লাহ সম্মান দেয় মানুষকে পরীক্ষা করার জন্য। যে মানুষটা অকৃতজ্ঞ হয়, আল্লাহ তার কাছ থেকে নিয়ামত ছিনায় দেয়। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, বান্দারে, তুমি আমার শুকর করো না, শুকরিয়া করিও না। যদি তুমি না শুকরিয়া করো, আমি রব, আমি আল্লাহ তোমার থেকে নিয়ামত জুদা করাই দিব, শেষ করে দিব। শুধু শেষ করে দিব না, আমি আল্লাহ আমি আল্লাহ তোমাকে কঠিন জটিল শাস্তির ব্যবস্থা করে দেব। দিগম্বরবাসী, কোরআন বলতেছে, হে বান্দা, আমি তোমার জীবন সৃষ্টি করেছি, তোমার মরণ আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি।
তোমাকে জীবন মরণের মাঝখানে যে সময়, এই স্বল্প সময় তোমাকে দিলাম, তুমি দুনিয়ার মধ্যে একটা ভালো কাজ করবা। দুনিয়ার মধ্যে তোমাকে ভালো কাজ করার জন্য পাঠাইলাম। দুনিয়াটা একটা পরীক্ষা জায়গা, এক্সামিনেশন সেন্টার। এখানে প্রতিনিয়ত বান্দাকে পরীক্ষা দিতে হয়। আমার জবানের পরীক্ষা আছে, আমার কানের পরীক্ষা আছে, আমার চোখের পরীক্ষা আছে, আমার হাত পার পরীক্ষা আছে। কত সময় আমরা দুনিয়াতে বাঁচব? আল্লাহর কোরআন বলতেছেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। কোরআন বলতেছে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরে এক জায়গা করলে যত বিরাট, হাসরের একটা দিন হবে তত বিরাট। দুনিয়ার পঞ্চাশ হাজার বছরে এক জায়গা করলে যত বিরাট, হাসরের একটা দিন হবে তত বিরাট। দিগম্বরবাসী, কথাগুলি ভালো করে শুনে যাবেন। তাহলে আপনি আজকে যে বাড়ি যে ক্যালকুলেটর নিয়ে হিসাব দিবেন, পঞ্চাশ হাজার বছরকে আপনি আপনার জীবনের ষাট বছর দিয়ে ভাগ করে দেখবেন যে আখেরাতের কয় ঘন্টা সময় আপনি দুনিয়াতে বেঁচে থাকেন। আখেরাতের হিসাব অনুযায়ী কয় ঘন্টা দুনিয়ার মধ্যে আপনি বেঁচে থাকেন। এই সামান্য সময়ের জন্য আমরা বিরাট বড় বড় বাড়ি বানানোর জন্য ব্যস্ত। এই বিরাট বড় বাড়ি বানানোর জন্য আমরা কেউ সুদের ব্যবসা করি, বিরাট বড় জমিদারি বিল্ডিং বানানোর জন্য কেউ ঘুষের ব্যবসা করি। এই যে আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার পর থেকে সিলেট পর্যন্ত দুই পাশে বিরাট বড় ইন্ডাস্ট্রি গড়ে উঠতেছে। এই বিরাট বড় ইন্ডাস্ট্রি গড়ার প্রেক্ষিতে দেখবেন বহু মানুষের জমিন খেকোরা জমিন নিয়ে চলে যাবে, বহু মানুষের জমিনের টাকা পাওয়া যাবে না। অনেকে জমিন নিয়ে কারাকারি করবে, জমিন নিয়ে মারামারি করবে, ভেজাল বাঁধাবে, আরেকজন আরেকজনের হক নষ্ট করার চেষ্টা করবে, আরেকজন আরেকজনের মাথায় বাড়ি দেওয়ার চেষ্টা করবে।